ডাক্তারি প্রবেশিকা পরীক্ষায় NEET এবং নেটে দুর্নীতি নিয়ে রীতিমতো তোলপাড় গোটা দেশ। সিবিআই তদন্ত শুরু করেছে, মামলা চলছে সুপ্রিম কোর্ট সহ একাধিক রাজ্যের বিভিন্ন হাইকোর্টে। সেই মামলাতেও কিন্তু একের পর এক বিস্ফোরক নির্দেশ দিচ্ছে এবং সুপ্রিম কোর্টের মামলায় কিন্তু চরম পর্যবেক্ষণ সুপ্রিম কোর্টের, পরীক্ষা বাতিল হতে পারে এমন কিন্তু ইঙ্গিত দিয়ে দিয়েছে সুপ্রিম কোর্ট। তার মধ্যে কেন্দ্রও কিন্তু অ্যাকশন শুরু করেছে। আর বিরোধীরা কেন্দ্রকে এই NEET এবং নেটের দুর্নীতি নিয়ে একেবারে তুলোধনা করে চলেছে, কেন্দ্রকে কোণঠাসা করার চেষ্টা চালাচ্ছে। তার মধ্যেই কিন্তু এই NEET এবং নেট দুর্নীতির মাঝেই ডাক্তারি প্রবেশিকা পরীক্ষায় দুর্নীতি প্রশ্ন ফাঁসের মাঝেই এবার কিন্তু চরম বিপাকে বড় সড় ধাক্কা রাজ্য স্বাস্থ্য ক্ষেত্রে। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, কেন্দ্রের রোষানলে পড়ল রাজ্য স্বাস্থ্য দপ্তর। রাজ্য স্বাস্থ্য দপ্তরের ভয়ঙ্কর গরমিল ধরে ফেলল ন্যাশনাল মেডিকেল কমিশন। আর এই গরমিল ধরা পড়াতেই কিন্তু কোটি কোটি টাকার জরিমানা করল কেন্দ্র। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, স্বাস্থ্যক্ষেত্রে বড় ধাক্কা রাজ্যের। শিক্ষাক্ষেত্রের পর এবার স্বাস্থ্যক্ষেত্রেও কিন্তু কেন্দ্রের রোষানলে রাজ্য সরকার। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, এবার কি বাতিল হতে চলেছে মেডিকেল কলেজগুলির লাইসেন্স? কি পদক্ষেপ নেয় কেন্দ্র, সেই নিয়ে কিন্তু জল্পনা উসকে গেছে একেবারে গোটা রাজ্য রাজনীতিতে। লক্ষ লক্ষ টাকার জরিমানা না দিলে রাজ্যের তেইশটি সরকারি মেডিকেল কলেজের অনুমোদিত আসন কমানোর হুঁশিয়ারি ন্যাশনাল মেডিকেল কমিশন বা এনএমসির। পরিকাঠামো ও বায়োমেট্রিক হাজিরা নিয়ে সন্দিহান কমিশন। আসন বাঁচাতে স্বাস্থ্য ভবনের পরামর্শ মেনে এনএমসির কাছে আর্জি জানিয়েছিল রাজ্যের সরকারি মেডিকেল কলেজগুলি। রাজ্যের আর্জিতে পাত্তাই দিল না এনএমসি। উল্টে রাজ্য স্বাস্থ্য দপ্তরকে মেডিকেল কলেজগুলির নিয়ন্ত্রক সংস্থা ন্যাশনাল মেডিকেল কমিশন জানিয়ে দিয়েছে জরিমানা দিতেই হবে। জরিমানা মকুবের আর্জি জানাতে হলে তার জন্য পঞ্চাশ হাজার টাকা দিয়ে আবেদন করতে হবে। প্রশ্ন উঠছে, কেন্দ্রীয় কমিশনের রোষানলে কি এবার রাজ্যের স্বাস্থ্যক্ষেত্র? সরকারি চিকিৎসকদের তলানিতে বায়োমেট্রিক হাজিরা, মেডিকেল কলেজগুলিতে আদৌ ক্লাস নিচ্ছেন কি শিক্ষক শিক্ষিকারা, চিকিৎসকরা? এ বিষয়ে সন্দিহান কমিশন। বায়োমেট্রিক হাজিরা তথ্যেও সন্দিহান তারা। ছাত্র সংখ্যার নিরিখে পর্যাপ্ত চিকিৎসক রয়েছে কিনা সে নিয়েও কিন্তু প্রশ্ন উঠে গেছে। যদিও রাজ্যের যুক্তি, বায়োমেট্রিক হাজিরার পরিকাঠামো সময়ে করা যায়নি।
আঠাশে ফেব্রুয়ারি পর্যন্ত শেষ সময়সীমা ছিল। এনএমসির পাল্টা দাবি, গত বছর থেকে বারবার স্বাস্থ্য ভবনকে সতর্ক করা হয়েছে, তারপর কেন বায়োমেট্রিক হাজিরার পরিকাঠামোয় অমিল থাকবে? প্রশ্ন, পরিকাঠামো গড়ে ওঠেনি নাকি পর্যাপ্ত শিক্ষক চিকিৎসকের ঘাটতি? এনএমসির জরিমানা নিয়ে বৈঠক করেন স্বাস্থ্য সচিব। অধ্যক্ষদের পঞ্চাশ হাজার টাকা দিয়ে জরিমানা মকুবের আর্জি জানানোর পরামর্শ দেওয়া হয়। অধ্যক্ষদের বক্তব্য, আবেদন জানালেই জরিমানা মকুবের নিশ্চয়তা কোথায়? তৃণমূল মুখপাত্র চিকিৎসক শান্তনু সেনের কথায়, মেডিকেল কাউন্সিল অফ ইন্ডিয়াকে দুর্নীতিগ্রস্ত বলে বিজেপি সরকার জোর করে ন্যাশনাল মেডিকেল কমিশন তৈরি করেছিল, কিন্তু এই কমিশন আদ্যপ্রান্ত দুর্নীতিতে ডুবে কাজই করতে পারে না ঠিক করে। কবে নিট পিজি হবে, কবে কি হবে সেটা বলতে পারছে না। এদিকে বাংলার প্রতি বঞ্চনার দিকে এগিয়ে যাচ্ছে দেখছি। এই বিষয়ে প্রাক্তন স্বাস্থ্য শিক্ষা অধিকর্তা প্রদীপ মিত্র বলেন, জরিমানা দিয়ে পরে অনুমতি দিয়ে দেওয়া, এই জরিমানাতেই আমার আপত্তি। এতে কোয়ালিটি কম্প্রোমাইজ হচ্ছে, লোকে বেরিয়ে যাচ্ছে। প্রাইভেট প্রতিষ্ঠানগুলো হয়তো টাকা দিতে পারবে, সরকার সবসময় দিতে পারবে না, সেক্ষেত্রে প্রাইভেটগুলো এগিয়ে যাবে। এত টাকা জরিমানা কোনো মানে নেই। যে ঘাটতি সেটা কি জরিমানায় মিটে যাচ্ছে? হচ্ছে না তো। দরকার হলে একটু সময় দেওয়া দরকার সরকারি প্রতিষ্ঠানগুলিতে। এত সিট বাড়ায় প্রাথমিকভাবে শিক্ষকদের একটা ঘাটতি হচ্ছে, এত বছরের কলেজ সিটও কমিয়ে দেওয়া যায় না এভাবে। একই সঙ্গে রাজ্য প্রশাসনের ভূমিকা নিয়েও প্রশ্ন তোলেন তিনি। বলেন, নভেম্বর থেকে বহু প্রমোশন আটকে আছে, সেগুলি দেওয়া হলে চিকিৎসক ঘাটতিও মিটতে পারত। বড় সড় ধাক্কা কিন্তু রাজ্য স্বাস্থ্য ক্ষেত্রে। এই মুহূর্তে কিন্তু কড়া অ্যাকশন শুরু করলো ন্যাশনাল মেডিকেল কমিশন, কারণ বায়োমেট্রিক হাজিরার যে শেষ তারিখ ছিল আঠাশে ফেব্রুয়ারি, তার মধ্যে বায়োমেট্রিক হাজিরার পরিকাঠামো করতে পারেনি রাজ্য স্বাস্থ্য দপ্তর। আর সেখানেই কিন্তু প্রশ্ন তুলে দিয়েছে ন্যাশনাল মেডিকেল কমিশন বা এনএমসি, এবং মোটা টাকা জরিমানা করেছে রাজ্যের একাধিক মেডিকেল কলেজকে। আর এই জরিমানা না দিলে, বায়োমেট্রিক হাজিরার পরিকাঠামো তৈরি করতে না পারলে মেডিকেল কলেজগুলির আসন সংখ্যা কমিয়ে দেওয়া হবে। কারণ ভয়ঙ্কর গরমিল, চিকিৎসক শিক্ষকরা তারা ক্লাস ঠিকমতো নিচ্ছেন কি না, ক্লাস হচ্ছে কি না, সে ব্যাপারে কোনো তথ্যই পাচ্ছে না কেন্দ্র। তাতেই কিন্তু আপত্তি কেন্দ্রের। এখানেও কি ভয়ঙ্কর জালিয়াতি চলছে, এই প্রশ্নটাই কিন্তু তুলে দিয়েছে। বিভিন্ন ক্ষেত্রে দুর্নীতির অভিযোগ তুলছে কেন্দ্র। আর এবার কিন্তু স্বাস্থ্যক্ষেত্রে দুর্নীতির অভিযোগ যেটা বরাবর তুলে আসছিল বিজেপি বা বিরোধীরা, সেই স্বাস্থ্যক্ষেত্রেও কিন্তু চেপে ধরল এবার কেন্দ্র আর রাজ্যকে। তার মধ্যেই যে তথ্য সামনে এলো, এসএসকেএম হাসপাতালকে দিতে হবে আঠেরো লক্ষ টাকা জরিমানা, কলকাতা মেডিকেলকে কুড়ি লক্ষ টাকা, এনআরএসকে চব্বিশ লক্ষ টাকা, সাগর দত্তকে বারো লক্ষ টাকা, মেদিনীপুর মেডিকেল কলেজকে পনেরো লক্ষ টাকা, কোচবিহার মেডিকেল কলেজকে বারো লক্ষ টাকা, প্রফুল্লচন্দ্র সেন মেডিকেল কলেজকে বারো লক্ষ টাকা, রামপুরহাট মেডিকেল কলেজকে বারো লক্ষ টাকা, রায়গঞ্জ মেডিকেল কলেজকে বারো লক্ষ টাকা, ডায়মন্ড হারবার মেডিকেল কলেজকে দু লক্ষ টাকা। অর্থাৎ কোটির অঙ্কে চলে যাচ্ছে এই জরিমানা। ফের কোটি কোটি টাকার জরিমানা রাজ্যকে করল কেন্দ্র ন্যাশনাল মেডিকেল কমিশন। কারণ স্বাস্থ্যক্ষেত্রে মেডিকেল কলেজগুলিতে পরিকাঠামোর অভাব, আর এই পরিকাঠামো সময় মতো কেন্দ্রের নির্দেশে গড়ে তুলতে পারেনি রাজ্য স্বাস্থ্য দপ্তর। যেখানে রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী স্বয়ং মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, সেখানে কেন্দ্রের জরিমানার মুখে কেন্দ্রের কোপে এবার রাজ্য স্বাস্থ্য দপ্তর। তাই আগামী দিনে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ভার্সেস কেন্দ্র ন্যাশনাল মেডিকেল কমিশন ফের যে সংঘাত লাগতে চলেছে এবং এই স্বাস্থ্যক্ষেত্রে যে জরিমানা করলো কোটি কোটি টাকার, কি হতে চলেছে? রাজ্য কি জরিমানা দেবে? আর জরিমানা না দিলে কিন্তু রাজ্যের সিট কমিয়ে দেওয়া হবে মেডিকেল কলেজগুলিতে, এমনই কিন্তু নির্দেশ দিয়ে দেওয়া হয়েছে ন্যাশনাল মেডিকেল কলেজের তরফ থেকে। তাই আগামী দিনে কি হতে চলেছে, চরম ফ্যাসাদে কিন্তু এবার রাজ্য স্বাস্থ্য দপ্তর। আগামী দিনে কি হতে চলেছে সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।